নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ 5 নম্বর স্কুল বনমালীছত্য হাই স্কুল এইচএস এবং বাঁকুড়া জেলা স্কুল। 1 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1, সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকে তৈরি হয় ভিটামিন ডি। 1-এর 2, গন্ডারের খড়গ হলো আসলে চুল। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম ফিমার। 2-এর 2, ভারতীয় বাইসন দেখা যায় জলদাপাড়ার জঙ্গলে। 2-এর 3, কাঁধ থেকে কনুই পর্যন্ত বিস্তৃত হাড়ের নাম হিউমেরাস। 2-এর 4, সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে শিরা। 2-এর 5, ত্বকে রোদ লাগালে মেলানিন তৈরি হয়। 2-এর 6, লতানো গাছে সুতোর মতো আকর্ষ দেখা যায়। 3-এ সত্য বা মিথ্যা। চামড়ার নিচে ফুলে থাকা নলের মতো অংশগুলিকে ধমনী বলে। মিথ্যা। হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্রের নাম স্পিডোমিটার। মিথ্যা। 3-এর 3, বালি ও কাদা প্রায় সমান থাকে এঁটেল মাটিতে। মিথ্যা। 3-এর 4, পটাশিয়াম অক্সাইড জল শোধনে সাহায্য করে। মিথ্যা। 4 নম্বর, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। মেলানিন ত্বক, হিউমেরাস হাতের হাড়, ফিমার পায়ের হাড়, লিগামেন্ট অস্থিসন্ধি। নাম্বার 5, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? রেনে লিনেক। 5-এর 2, বাওড় কাকে বলে? নদীর বাঁকে খানিকটা জায়গা আলাদা হয়ে বদ্ধ জলা সৃষ্টি হয়, তাকে বাওড় বলে। 5-এর 3, মানুষের শরীরে কনুই থেকে কবজি পর্যন্ত যে দুটি হাড় থাকে তাদের নাম হলো আলনা ও রেডিয়াস। 5-এর 4, ত্বকের কাজ কি? ত্বকের দুটি কাজ হলো, 1 নম্বর শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, 2 নম্বর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। 5-এর 5, একটি মেরুদণ্ডীয় এবং একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। মানুষ, কেঁচো। 5-এর 6, জল দূষণ বন্ধ করতে কি কি করা যেতে পারে? জল দূষণ বন্ধ করতে হলে রাসায়নিক ও কীটনাশকের ব্যবহার বন্ধ করতে হবে। পুকুর বা জলাশয়ে গরু মোষ স্নান করানো বন্ধ করতে হবে। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6-এর 1, বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? প্রথমে পাত্রে জল নিয়ে 20 মিনিট ফোটাতে হবে। তারপর জলটাকে ঠান্ডা করে নিয়ে তার থেকে এক গ্লাস জল তুলে নিয়ে তার মধ্যে 1 চামচ চিনি ও 1 চিমটে নুন দিয়ে ভালো করে গুলে নিলেই তৈরি হয়ে যাবে ওআরএস। 6-এর 2, পুকুরের জল দূষণ রোধ করতে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে? পুকুরের জল দূষণ রোধ করতে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? 1 নম্বর, পুকুরে গবাদি পশু স্নান করানো যাবে না। 2 নম্বর, মলমূত্র পরিত্যাগ করা, বাড়ির আবর্জনা, পলিথিন ইত্যাদি ফেলা ও বাসন মাজা বন্ধ করতে হবে। 3 নম্বর, পুকুরের চারপাশে বাঁধিয়ে রাখতে হবে যাতে বাইরের জল প্রবেশ করতে না পারে।